যাই। এই ঘর ভাড়ার টাকাটা আনি, শুধু খালি আনি, কোনো কর্ম করতে পারে না। জীবনে অনেক কষ্ট, দেনা দেনা দিতে পারে না, দেনালার আসি বকাবকি করে, ওটা করে ওটা করে।
আপনার একটু কষ্টগুলো আমাদের একটু মনে না রেখে একটু বলে দেন, অন্তত হচ্ছে আপনি যাতে একটু শান্তিতে মন খুলে কারোর সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ, আমার খুব জীবনে অনেক কষ্ট। আমার বিয়ে হয়েছে, আমার স্বামী একটা ভালো মন্দ কিছু দিতে পারে না, কিছু একটা খাইতে পারে খিলেতে পারে না। এই মেয়েটা হয় আমার খুব দেনা হয়েছে। এই মেয়েটা হয়তো অনেক আমার শরীরে রক্ত লাগছে। ষোলো ষোলো প্যাকেট রক্ত দেওয়ার পরে আমার এই বাচ্চাটা হচ্ছে। আমার জামাইয়ের অনেক রিং হয়েছে, রিং দিতে পারে না, একটা দেশে ঘর দুয়ার নেই। আমার জামার অনেক কষ্ট, পা গাড়ি চালায়, চালাতে পারে না করে। এই ছোটো চলতে আমি কাজে যাই, এই ঘর ভাড়ার টাকাটা আনি, শুধু খালি আনি, কোনো কর্ম করতে পারে না। জীবনে অনেক কষ্ট, দেনা দেনা দিতে পারে না, দেনালার আসি বকাবকি করে, ওটা করে ওটা করে। আমার জামাই একটা ভালো মন্দ খেতে খাইতে দিতে পারে না, আনতে পারে না। আমার জামার টিউমার অসুখ, হার্টের দোষ, এই বয়সে অনেক জীবনের কাহিনী আছে আপা, বুঝছেন। দেশে একটা ঘর নাই, ঘর থাকলেও যাইতে পারি না, এখানে ঘর ভাড়া দিয়ে থাকতে হয় আমার।
আপনার কয় ছেলে মেয়ে আপু?
দুই মেয়ে আমার।
দুইটা মেয়ে।
হ্যাঁ, এগারো।
বড় মেয়ের বয়স কত? আর ছোটজন হওয়ার সময় আপনার কয় ব্যাগ রক্ত লেগেছে?
ষোলো প্যাকেট রক্ত লাগছে আমার।
ষোলো প্যাকেট রক্ত লাগা,
হ্যাঁ, ঢাকা মেডিকেল আমার বাচ্চা, এই বাচ্চা হচ্ছে, অনেক দেনা হয়েছে এই বাচ্চা হতে আমার।
এত কষ্ট নিয়ে তারপরও বেঁচে আছেন।
হুম, বাঁচার কোনো কথাই ছিল না ডাক্তারে, করোনার মধ্যে ভরা করোনার মধ্যে হয়েছে এই বাচ্চা।
করোনা
রক্ত দেওয়ার পরে এই বাচ্চা আমার হয়েছে, বুঝছেন। দেখেন, পরে স্বভাব নষ্ট। এখানে ঢাকা শহর থাকে, বস্তির মধ্যে, এখানে পানি ওঠে নাই, বৃষ্টিতে পানি ওঠে।
বৃষ্টির এই যে পানি কাদার মধ্যে তারপরও আপনি
হ্যাঁ, তারপরেও থাকার লাগে এখানে ছোট বাচ্চা নিয়ে, যাওয়ার মতো ঘাটা নাই আপা ঢাকা শহর।
যেই ভাড়া দিচ্ছেন, এই ভাড়া দিতে যেই হিমশিম খাচ্ছেন।
হুম,
এখন পানি উঠুক বা যাই উঠুক, কিন্তু এর থেকে যদি ভালোবাসা যেতে যান সেটা তো আরও হিমশিম খাবেন।
তারও তো বেশি, হ্যাঁ আরো বেশি রুম ভাড়া। এই ছোট বাচ্চা নিয়ে তো আমি কাজ করতে পারি না কিছু না, আমার দেখার মানুষ নাই। খালি এই রুম ভাড়ার জন্য একটা বাসা যায় কাজ করি আসি, খালি দৌড় দিয়ে যাই দৌড় দিয়ে আসি, বুঝছেন।
আপনার কি এমন কোনো সময় গিয়েছে যে আপনি না খেয়ে আছেন?
হ্যাঁ, না খায়াও আসলাম খায়াও আসলাম, এমন যে না না খায়া তো আর থাকা যায়, একবেলা মারি তো একবেলা খাইতেই হয়।
বাচ্চাকে কি আপনি পড়ালেখা করাচ্ছেন? যে মেয়েটার কথা বললেন এগারো বছরের,
হ্যাঁ, ওটা আমার আব্বা মা ওরা ছোটোর থেকে মানুষ করছে, হেরাই সব কিছুই পড়াশোনা খাওয়ান দাওয়ান সব কিছুই নেয়, দেখে।
এখন আপনি কি চাচ্ছেন, আপনার পাশে যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনার পাশে দাঁড়ায়, সেক্ষেত্রে আপনি তার জন্য কতটুকু হচ্ছে, আপনি কি তার জন্য মন থেকে দোয়া করবেন?
হুম। হ্যাঁ, দোয়া করবো না কে?
আসলে যারা সাহায্য করে তারা কিন্তু আপনাদের কাছ থেকে বিশেষ কিচ্ছু চায় না।
হুম।
একটা মানুষের চোখের পানি যে পড়ার পর তার সমস্যা সমাধানের যে আত্মতৃপ্তি, সেই দোয়াটাই কিন্তু তার কাছে হচ্ছে অনেক বিশাল কিছু।
চাই। হুম।
জি, দোয়া মানুষকে করাও লাগে না, এটা মন থেকে অটোমেটিকলি এসে পড়ে।
মন থেকেই আসে।
আপনার এই বিপদের সময় কেউ যদি আপনার পাশে থাকে তাহলে আপনি তাকে কি হিসাবে নেবেন?
আমি আল্লাহর কাছে খুশি মনে তার যাই দিবে তাই আমি নেব, খুশি মনেই নেব।
যা দেবে তাই হচ্ছে আপনি খুশি মনে নেবেন।
হ্যাঁ।
এখন কি আপনার যে অসুস্থতার শরীর, আপনি কি সম্পূর্ণভাবে সুস্থ হয়েছেন?
না, আমার শরীরে অসুস্থ, আমি হার্টের কারণে কাজ করতে পারি না ঠিক মতো।
কি হয়েছে আপনার হাতে?
হার্ট হার্টের সমস্যা আমার।
ও হার্ট, হার্ট, হার্টের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হাড্ডি ক্ষয় যাওয়ার কথা ডাক্তারে কইছে। কোনো ভারী কাজ করতে পারি না, কোনো ওজন করার কাজ করতে পারি না, হালকা পাতলা কাজ করার লাগে।
এখন আপনার হচ্ছে এটার কি কোনো অপারেশন করা লাগবে?
সে কথা ডাক্তারে বলে নাই, কিন্তু ওষুধপাতি খাইতেছি।
ওষুধ ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধপাতি খাইতেছি। বলছে আল্লাহ মাপ দিলে ওষুধপাতি খাইলে এতেই ভালো হবে। আল্লাহর উপর এখন ছাড়িয়ে দিছি আমি।
ও
অপারেশন করার তো আমার অত টাকা নাই আপা, তকলিফ নাই, বুঝছেন? এই কারণে তো আমার সাহস হয় না অপারেশন করানো।
আচ্ছা আচ্ছা। আমরা যদি নিঃস্বার্থভাবে এই আপুটির পাশে দাঁড়াতে পারি, হয়তোবা একসময় আমাদের পাশে হচ্ছে আল্লাহ তাআলা এমন কাউকে দাঁড় করে দিবে যে আমাদের অনেক বিপদ থেকে মুক্ত করে দিবে। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় যে আপনার এই সাথী আপু আমরা হচ্ছে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে চাই, তাহলে আপনার এই আপুটির পাশে দাঁড়াবেন। আপুর কি মোবাইল নাম্বারটি মুখস্থ আছে?
না, মোবাইলে আছে।
আপনার যোগাযোগ নাম্বার?
হুম।
তাহলে আপনার যে মোবাইল নাম্বারটি সেটি হচ্ছে আমি ভিডিওতে লিখে দিব। যার যার যোগাযোগ করার প্রয়োজন মনে হয় যে তাকে সত্যি সত্যি সাহায্য করবেন, ভাইয়া কোনো ফালতু কথা বাদ দিয়ে যদি কেউ আপনি অনেস্টলি সাহায্য করতে চান তাহলে এই যে আপুটার সাথে যোগাযোগ করবেন, তার নাম্বারটি হচ্ছে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সরাসরি তাকেই আপনারা সাহায্য করতে পারবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই তামান্না বাংলার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।